আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের মিস্টার মতি গল্পে অ্যাক্টিভিটি এতে যে প্রশ্নগুলো রয়েছে কিভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করবা ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর আমি অলরেডি এখানে লিখেছি। দেখো, এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে why is the rooster, rooster বলতে একটা মরগ, কেন এই মরগকে কল্ড মিস্টার মতি, মতি বলে ডাকা হয়, মানে মরগকে বা রোস্টারটিকে মানে রোস্টারটিকে কেন মতি বলে ডাকা হয়ে থাকে, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি the rooster is called Mister Moti, মানে এই রোস্টারকে মতি বলা হয় because কারণ Sonavan Sonavan treats it like her own child, Sonavan এটাকে ট্রিট করে তার নিজের সন্তানের মতো। It is special to her, এটা তার কাছে স্পেশাল বা বিশেষ। And she gives it the respect of a name, এবং সে মূলত এটাকে দিয়েছে সম্মান, নামের একটা সম্মান, অ্যাজ if যেন it were a family member, এটা তার পরিবারের একটা সদস্য মনে হয়, ঠিক আছে। এখানে ইট ওয়ার কেন হলো তোমরা কিন্তু জানো, এই যে অ্যাজ ইফের যে নিয়ম সেটার কারণে। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে is the writer trying to compare the son with the rooster, মানে লেখক কি চেষ্টা করতেছে কম্পেয়ার করতে বা তুলনা করতে সনকে অর্থাৎ আমিনকে রোস্টারের সাথে, মানে আমিনকে রোস্টারের সাথে কম্পেয়ার বা তুলনা করতে লেখক কি চেষ্টা করছে। What are the reasons for doing so, এটা করার কারণ কি? তো এই প্রশ্নের উত্তর আমরা লিখতে পারি মানে ইয়েস, হ্যাঁ অবশ্যই কিন্তু এখানে চেষ্টা করতেছে, তোমরা প্যাসেজটা পড়লেই কিন্তু বুঝতে পারবা। The writer compares the son Amin, এই যে আমিন তার যে সন্তান সোনাভানের ছেলের নাম আমিন, তাকে কম্পেয়ার করতেছে উইথ the roaster, এই রোস্টারের সাথে মানে মরগের সাথে, যে মরগের নাম মতি, তার সাথে কম্পেয়ার করতে চেষ্টা করতেছে। বোথ আর স্টাবর্ন, উভয় কিন্তু জেদি, স্ট্রং উইল্ড, তাদের উভয়েরই দৃঢ় মানে ইচ্ছা রয়েছে, and bring pride and trouble to Sonavan, এবং উভয়ই তারা গর্বিত এবং তার জন্য দুঃখ নিয়ে আসে। ফাইনালি আমরা এটা দেখি, the love and care she shows for Moti reflect her feelings for Amin, এবং তার মায়ের যে ভালোবাসা এবং যত্ন সেটা দেখায় মিস্টার মতির প্রতি, যেইটা আবার রিফ্লেক্ট হয়, প্রতিফলিত হয় তার মানে সন্তানের প্রতিও, মানে সন্তান এবং এই মতির প্রতি কিন্তু একই রকম ভালোবাসা যত্ন এখানে দেখানো হয়। এই জন্য লেখক মূলত এই রোস্টার আর সন দুইজনকে কম্পেয়ার করতেছে, একরকমই করে এখানে দেখানো হচ্ছে।
তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে why is the story a Bangladeshi story, কেন এই গল্পটি একটা বাংলাদেশি গল্প। Which war is refer to in the story, এবং কোন যুদ্ধকে এই গল্পের মানে গল্পের মধ্যে রেফার করা হয়েছে বা নির্দেশ করা হয়েছে। এখানে আমরা লিখতে পারি the story is set in a rural Bangladeshi village, গল্পটা মূলত সেট করা হয়েছে একেবারে গ্রাম্য, বাংলাদেশের গ্রাম্য অঞ্চলে বা একেবারে গ্রাম্য এলাকাতে, উইথ কালচারাল এলিমেন্টস, এবং এখানে অনেক সাংস্কৃতিক উপাদান কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে, অনেক সাংস্কৃতিক উপাদান কিন্তু এখানে রয়েছে। লাইক সেগুলো হচ্ছে কুক ফাইটিং, এরপরে date juice and the হাট বাজার অর্থাৎ মার্কেট ডে, এগুলা কিন্তু আমরা দেখেছি এবং এইগুলা দেখে বুঝতে পারছি এটা মূলত রুরাল বাংলাদেশি ভিলেজে এই যে স্টোরি সেটা সেট করা হয়েছে। The war mentioned is likely the Bangladesh Liberation War of nineteen seventy one, এবং যেই যুদ্ধটা এখানে উল্লেখ করা হয়েছে সম্ভবত is likely, এটা কিন্তু একেবারে স্পেসিফিক না, এজন্য এখানে দেওয়া হয়েছে লাইকলি, সম্ভবত সেটা হতে পারে মানে এই যে বাংলাদেশে যে স্বাধীনতা যুদ্ধ অর্থাৎ উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ সেটা। অ্যাজ যখন the story reflects, এখানে অ্যাজ মানে কারণ, কারণ the story reflect প্রতিফলিত করে গল্পটি, the struggles সংগ্রাম and sacrifice of that time, ওই সময়ের সংগ্রাম এবং যে স্যাক্রিফাইস বা উৎসর্গ বা আত্মত্যাগ সেটাকে প্রতিফলিত করে। এজন্য সম্ভবত আমরা বলতে পারি উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ সেটাকে এখানে মেনশন করা হয়েছে। এবারে দেখো চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে do you know what cock আচ্ছা কুক ফাইটিং is, তুমি কি জানো কুক ফাইটিং কি? এই প্রশ্নের উত্তরে কিন্তু আমরা লিখতে পারি ইয়েস মানে হ্যাঁ আমি জানি। এখানে প্রশ্ন করা হচ্ছে তুমি কি জানো, আমরা বলবো ইয়েস জানি। এবারে আমরা এই কুক ফাইটিং সম্পর্কে এখানে লিখব। দেখো cock fighting is a traditional game, এটা একটা ঐতিহ্যবাহী খেলা, হোয়ার রোস্টার্স যেখানে মরগেরা ফাইট ইচ আদার একে অপরে ফাইট করে, অফেন ফর এন্টারটেইনমেন্ট আচ্ছা often for entertainment or betting, আচ্ছা বিট মানে হচ্ছে বাজি, প্রায় সময় এটা বিনোদনের জন্য হয় অথবা বাজি ধরার জন্য কিন্তু হয়ে থাকে। It is common in some rural areas, এটা কিছু এলাকাতে এখনও পরিচিত বা কমন। এই খেলাটা কিন্তু অনেক মানুষও খেলে, ঠিক আছে। আমাদের সময় আমরা যখন স্কুলে পড়তাম তখন বন্ধুরা মিলে এই খেলাটা করতাম, মানে এক পা উঁচু করে মানে পিঠ পিঠের দিক থেকে এক হাত আর এক হাত ধরে এই খেলাটা খেলতে হয়। তোমরা হয়তো অনেকেই এটা জানো।
পাঁচ নম্বর সর্বশেষ প্রশ্নে বলা হচ্ছে what do you think about the mother son relationship, মানে মা এবং সন্তানের যে সম্পর্ক সেটা সম্পর্কে তুমি কি চিন্তা করো বা কি জানো। তো এই উত্তরটা কিন্তু তোমরা তোমাদের মতো করেও লিখতে পারো, ঠিক আছে। আমি দেখো বাংলাগুলোও কিন্তু লিখে দিয়েছি যাতে করে তোমরা এগুলা পড়লে আরও ভালো করে বুঝতে পারো। দেখো আমি এখানে কিভাবে লেখা হয়েছে দেখো, the mother son relationship is full of love and sacrifice, মানে ভালোবাসা এবং উৎসর্গে পরিপূর্ণ। মা এবং সন্তানের যে ভালোবাসা, এখানে মূলত মানে মা এবং সন্তানের যে সম্পর্ক এটা full of love and sacrifice, ভালোবাসা এবং উৎসর্গে পরিপূর্ণ। Sonavan deeply cares for Amin and struggles with letting আচ্ছা লেটিং হিম গো, মানে সোনাভান একেবারে গভীরভাবে যত্ন মানে যত্ন রয়েছে আমিনের জন্য এবং সে সংগ্রাম করে তাকে যেতে দিতে। সে যে এই যে কাজ করতেছে তার বাবার মতো এত কষ্ট করতেছে, এইটা তার কষ্ট লাগে, তারপরও কিন্তু যেতে দেয়, আত্মত্যাগ করে, কারণ সংসার তো চালাতে হবে। Even as he grows into a man, even এমনকি যখন সে এক একটা মানুষে পরিণত হয়, তার মানে যখন সে একটা পুরুষ মানুষে পরিণত হয়, একটা পুরুষ হয়, বয়স্ক মানুষের মতো হয়, যখন সে একটা মানুষ হচ্ছে, হ্যাঁ একটা পুরুষের মতো কাজ করছে, সেই সময় কিন্তু সে সংগ্রাম করতেছে এবং তার প্রতি যত্ন রয়েছে অনেক তার মায়ের। Her emotions show her unconditional love, এবং তার যে ইমোশন এটা দেখায় তার নিঃশর্ত ভালোবাসা। And fear of losing him, এবং তাকে হারানোর ভয় কিন্তু তার মায়ের রয়েছে। Like she lost her husband, যেভাবে তার স্বামীকে সে হারিয়েছে। তো আশা করি তোমরা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের বিতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, কিভাবে তোমরা বি সি ডি করবা ইনশাল্লাহ সেটা পরবর্তীতে আমি তোমাদেরকে জানাবো। টিল then, আল্লাহ হাফেজ।